নমস্কার সুপ্রিয়দা, আপনাকে ভিশন প্লাস নিউজের পর্দায় স্বাগত জানাই।
নমস্কার।
গোটা দেশের বিভিন্ন রাজ্যে, bjp শাসিত রাজ্যে, তার পাশাপাশি পশ্চিমবঙ্গেও এই SIR লাগু হতে পারে। এই SIR নিয়ে ইলেকশন কমিশন 26-এর নির্বাচনের আগে কেন এত তৎপর?
দেখুন, কার্যত অনুপ্রবেশ বা যে ইস্যুগুলোকে সরকারি স্তরে বলা হচ্ছে এর মূল কারণ বা মূল ভিত্তি, সেটা একটা বাস্তব সমস্যা বা তার যে একটা বাস্তবতা আছে একথা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খুব বাস্তবসম্মত বা ন্যূনতম বোধগম্যতা থাকলে এটাও বোঝা যাবে যে যেভাবে যে জিগির তুলে এটাকে কার্যত ইমপ্লিমেন্ট বা প্রায়োগিক স্তরে কাজ করা হচ্ছে, সেটা কার্যত একটা নির্দিষ্ট শ্রেণীবিদ্বেষ বা একটা নির্দিষ্ট ধর্মবিদ্বেষ বা কার্যত একটা বিভেদের রাজনীতি বা কার্যত একটা ভোটকে কনসলিডেট করার চেষ্টা, এবং সেটা সরকারি স্তরে থেকে দেশের প্রশাসনকে কাজে লাগিয়ে বা আইনের নামে সেটা করা অত্যন্তই বেঠিক কাজ বলেই আমি মনে করি। সেটা যে খুব ঠিক তা নয়। আমি বলছি, তার মানে আমি কি বললাম, ব্যাপারটাকে যদি এক লাইনে বলতে হয়, আমি বলছি যে বিষয়টা যেহেতু একটা সেন্সিটিভ ইস্যু, যে ভিত্তির ওপর দাঁড়িয়ে SIR লাগু বা এই নাগরিকত্ব নিয়ে নতুন করে যে ভাবনা চিন্তা বা আইনের স্তরে প্রায়োগিক চিন্তা ভাবনা করা হচ্ছে, সেই ভিত্তিটার একটা বাস্তবতা আছে বলে আমি ব্যক্তিগতভাবে অন্তত মনে করি, বা তার একটা জায়গা আলোচনার বা আইনের প্রয়োজনীয়তাও আছে, সে কথাও আমি স্বীকার করি। কিন্তু তার সঙ্গে সঙ্গে তাকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট ভাষা যে বলবে বা একটা নির্দিষ্ট ধর্মের যে থাকবে বা একটা নির্দিষ্ট অঞ্চলে যে থাকবে, তার প্রতি বিদ্বেষ, এবং সেটা কার্যত যদি যে স্তরে পৌঁছেছে বা যে স্তরে চলছে বা খবর যেভাবে আসছে সেইভাবে যদি চলতে থাকে, তবে সেটাও তো আদতে নাগরিক সংহতি বা আমাদের জাতীয় সংহতি, ন্যাশনাল ইন্টিগ্রিটিকেই কোয়েশ্চেনের আওতায় ফেলে দেবে। আমি আপনাকে উদাহরণ হিসেবে বলতে পারি, শুধুমাত্র আপনার প্রশ্নের প্রেক্ষিতে, আমি উত্তরবঙ্গের ছেলে, ফলে আমাদের উত্তরবঙ্গেরও উত্তম কুমার ব্রজবাসী, তাকেও কিন্তু আসাম সরকার থেকে যেভাবে তিনি এনআরসির নোটিশ পেয়েছেন, তাতে কার্যত তিনি শুধু একলাই আতঙ্কিত নন, আমরা অনেকেই আতঙ্কিত।
হুম।
হ্যাঁ, আমাদেরও পূর্বপুরুষ, আমাদেরও অনেকেই তারা কার্যত পার্টিশনের সময় বা তারপরে কেউ ৭১-এর সময়, কেউ ৫০-এর সময়, তারা বিভিন্ন সময় এপারে এসছে। ফলে কার্যত এই পুরো বিষয়টা নিয়ে নিশ্চিতভাবে আমরা চাই না যে ভারত ভূখণ্ড অনুপ্রবেশকারী কেউ থাকুক। নিশ্চিতভাবে আমি ব্যক্তিগতভাবে অনুপ্রবেশকারী যারা যারা জাতীয় সংহতির পক্ষে বিপজ্জনক, তাকে চিহ্নিত করে সেটা পুশব্যাকের মাধ্যমে হোক কি চিহ্নিতকরণের মাধ্যমে হোক বা সীমান্ত সুরক্ষা আরো জোরদার করার মাধ্যমে, যেভাবেই হোক না কেন, আমি বরাবর বলে এসেছি এই বিষয়ে অন্তত দলীয়ভাবে দল দলের কথা বলেছে, দলের যারা মুখপাত্র তারা দলের স্ট্যান্ড ক্লিয়ার করেছে। আমরা দলের যে কনসার্ন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কনসার্ন দেখিয়েছেন, আমি তার সঙ্গে ইন এসেন্স আমি একমত। পাশাপাশি আপনাকে যদি আমাকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন, আমি ব্যক্তিগতভাবে বরাবর বলে এসেছি যে আমার নেশন ফার্স্ট এই মন্ত্রে আমার কোনো রকম দ্বিমত নেই। দেশ সর্বোপরি, দেশের সুরক্ষা, জাতীয় সংহতি, নাগরিকত্বের প্রশ্নে আমি বরাবর দেশের পাশে। কিন্তু রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্রের নাগরিকত্বের যেরকম নিশ্চয়তা দেওয়া, তেমনি একইভাবে রাষ্ট্রের দায়িত্ব যে জাতীয় সংহতিকেও যাতে কোনোভাবে বিপন্ন না হয় সেটাকেও রক্ষা করা। অর্থাৎ আমি বাঙালি বলে যদি বাঙালি বিদ্বেষ ছড়াই, সেটাও তো ভারত রাষ্ট্রের পক্ষে কি সেটা কাম্য? মানে ভারত রাষ্ট্র এবং বাঙালি মানে যে জাত, দুটো তো দুটো বিপরীত পক্ষ নয়, বরং বাঙালি জাতি তো ভারতীয়ত্ব বা ভারতীয় যে পরিচিতি তার মধ্যেই একটা মানে ইনক্লুডেড অংশ। তো আমরা দুটোকেই বনাম এই ভার্সেস হিসেবে দেখতে চাইছি না, এবং সেই পরিবেশ যে তৈরি হচ্ছে এটাই অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে আমি মনে করছি। তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদ করেছেন মুখ্যমন্ত্রী হিসেবে, এবং অত্যন্ত ন্যায্যভাবেই করেছেন।
সুপ্রিয়দা, এই যে বারবার বিজেপির তরফ থেকে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে একাধিক রোহিঙ্গা ভোটার বা বাংলাদেশি ভোটার ঢুকে রয়েছে, যার জন্য দায়ী একমাত্র রাজ্য সরকারকে দায়ী করছে, কিন্তু এই দায় কি রাজ্য সরকারের? কারণ বর্ডার তো বিএসএফ দেখে।
তা সেটাই তো, সেই সহজ প্রশ্নটাই তো সবাই করছে, কিন্তু এর উত্তরে bjp কি বলছে এটা আমার জানার কৌতূহল থাকছে। bjp যদি আমি তর্কের খাতিরে ধরে নিই, bjp হোক বা যে কোনো রাম শ্যাম মানে জগাই মাধাই যেই হোক না কেন, সে যখন বলছে যে আমার এখানে রোহিঙ্গা ঢুকে আছে বা অনুপ্রবেশকারী ঢুকে আছে, আমি যদি তর্কের খাতিরে মেনেও নিই যে আচ্ছা ঢুকে আছে, তাহলে ঢুকলো কোথা থেকে ভাই?
হুম।
এ তো ওপর থেকে মানে পুষ্পক রথে করে আসতে পারবে না বা সুড়ঙ্গ দিয়ে আসতে পারবে না।
হুম।
ফলে আমার যে বর্ডার বা সীমান্ত সুরক্ষা পার করে এরা এসছে, সেই পার করে আসার ক্ষেত্রে তাহলে এটা সীমান্ত ব্যর্থতা, সীমান্ত সুরক্ষার ব্যর্থতা, সেটা সরাসরি স্বরাষ্ট্র দপ্তরের অধীন স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতা, স্বরাষ্ট্র দপ্তর কেন্দ্রীয় সরকারের অধীন কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা। রাজ্য সরকার তো ওরা যদি বলে যে না রাজ্য সরকার এসে কাগজ করে দিয়েছে কি ভোটার কার্ড আধার কার্ডের সেক্ষেত্রে ডোমিসাইল সার্টিফিকেটের সুবিধা করেছে, আরে ভাই সেটা হলেও তো সেই লোকটা ফিজিক্যালি এসছে, তারপর না হয় রাজ্য সরকার খুব খারাপ রাজ্য সরকার করেছে, কিন্তু সে এলো কিভাবে, এই তো প্রথম প্রশ্ন। হ্যাঁ, আমার বর্ডার ফেন্সিং এর ক্ষেত্রে আমার অ্যালোকেটেড বাজেট গত 10 বছরে কিভাবে বেড়েছে, কি এমন শুধুমাত্র এলাকা দখল ছাড়া বা মিলিটারি মার্চ ছাড়া বা রাজনৈতিকভাবে ব্যবহার করা শুধুমাত্র এই সমস্ত বিএসএফ যে বাহিনী তাকে রাজনৈতিকভাবে পলিটিসাইজ করার চেষ্টাকে ছাড়া কি আমার এখানটায় কাজ করেছে বর্ডারকে আরো, বর্ডার ফেন্সিংকে আরো মজবুত করার ক্ষেত্রে কি কাজ করেছে? আমার এই অনুপ্রবেশকারীকে যদি আমি ধরতে পারি, তাকে চিড়ে দেখে অনুপ্রবেশকারী যদি ধরতে যায়, পোশাক দেখে যদি অনুপ্রবেশ ধরতে যায়, আমার ধর্ম দেখে যদি অনুপ্রবেশকারী ধরতে যায়, তাহলে তো সমস্যাজনক। অনুপ্রবেশকারীকে ধরার জন্য কেন্দ্রীয় সরকারের নির্দিষ্ট মানে নির্দিষ্ট লাইন অফ অ্যাকশনটা কি, সেটা তো তাকে একটা শ্বেতপত্র সংসদে যৌথ অধিবেশনটাকে প্রকাশ করা উচিত সবার আগে। আর তার যদি সত্যি সত্যি কিছু করার থাকে তাকে অল পার্টি মিটিং এ ডাকা উচিত, অথবা সমস্ত রাজ্যের অন্তত অল পার্টি মিটিং না ডাকলে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের ডেকে নিয়ে তাকে প্রশাসনিক মিটিং করে প্রধানমন্ত্রীকে অ্যাড্রেস করা উচিত। আমার মনে হয় যে এর সাথে সাথে নির্বাচনের রাজনীতি, সামনে বিহারে ভোট আছে, বাংলায় ভোট আছে, সেই ভোটের রাজনীতি এখানে কাজ করছে। মানে যতটা না এখানে কনসার্ন কাজ করছে এই নাগরিকত্ব বা সীমান্ত সুরক্ষার প্রশ্নে, তার থেকে আমার মনে হয় বেশি কনসার্ন কাজ করছে নির্বাচনের অংশ এবং বা bjp র যে নিজস্ব ধর্মের রাজনীতি, বিভেদের রাজনীতি, সেইটাকে কার্যত করতে। আমি আবারও বলছি যে এই গোটা যে বিষয়টা চলছে তার মধ্যে একটা সিরিয়াস দিকও আছে। গোটা ব্যাপারটা শুধুমাত্র বিরোধিতা করে, গোটা ব্যাপারটা শুধুমাত্র বাতুলতা খারাপ বলে আমি এটা কখনোই বলবো না যে এটা এই যে আইনের যে ভিত্তি বা যেখান থেকে ভাবনাটা শুরু হয়েছে যে আমার নাগরিকত্ব, অনুপ্রবেশ, শরণার্থী, এই যে ঐতিহাসিক বিতর্ক এবং ভারতবর্ষের ঐতিহাসিক বাস্তবতা, সেইটা আমি সবসময় মেনে নেব। আমি সবসময় স্বীকার করবো যে এটার একটা সমস্যার দিক আছে, বাস্তবতা আছে, একে নিয়ে কিছু করা প্রয়োজন। কিন্তু এই প্রয়োজনীয় করাটা যদি আমার বিপন্নতার কারণ হয়ে ওঠে, আমার বাঙালি ভাষার, বাংলা ভাষা বলার ক্ষেত্রে, বাঙালি হওয়ার ক্ষেত্রে বিপন্নতা বোধ করে, সেক্ষেত্রে তো সেটা নিশ্চিতভাবে দুর্ভাগ্যের। আমি সেই কথাটাও বারবার করে বলবো, এটাই আমি বলছি আপনাকে।
গতকাল মিঠুন চক্রবর্তীকে যখন সাংবাদিকরা প্রশ্ন করলো যে বাঙালিরা যেভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে গিয়ে অন্যান্য রাজ্যে গিয়ে অত্যাচারিত হচ্ছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে, মিঠুন চক্রবর্তী সেই অভিযোগ অস্বীকার করলেন, বললেন কোথাও বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে না।
মিঠুন চক্রবর্তী আমার খুব পছন্দের অভিনেতা, এবং মিঠুন চক্রবর্তী নিশ্চিতভাবে আমি আজও মনে করি যে রাজনৈতিক পরিচয় বা তার রাজনৈতিক কথাবার্তা বাদ দিয়ে রাখলে তিনি বাঙালি জাতির অন্যতম আইকন। এবং তিনি যেভাবে লড়াই করে একটা নিম্নবিত্ত পরিবার থেকে বা সমাজের একেবারে নিচু তলার অংশ থেকে যেভাবে একদম সমাজের উঁচু তলায় পৌঁছেছেন, এবং অনেক অনেক হাজার হাজার গলির মিঠুনের কাছে আমাদের মিঠুন চক্রবর্তী যেরকম আইকন হয়ে উঠেছেন, সেটা নিশ্চিতভাবে একটা খুব রোমাঞ্চকর এবং আমাদের সবার কাছে ইন্সপায়ারিং। কিন্তু মিঠুন চক্রবর্তী বা মিঠুন স্যারকে আমি শুধু এটা মনে করিয়ে দিতে চাইবো বা ধরিয়ে দিতে চাইবো, উনি হয়তো রাজনৈতিক কথা বলতে গিয়ে মিস করছেন কিছু কিছু জায়গা, যে ওনার হয়তো এটা মনে হচ্ছে না, তার কারণ হচ্ছে উনি নিচু তলার অংশটাকে বুঝতে পারছেন না। এই যে সমস্যা, একথা ঠিক যে এটা নিয়ে আমারও অনেক প্রেসিডেন্সির আমাদের বন্ধু বান্ধব বা আমাদের সিনিয়ররা অনেকে বারবার করে বলছেন, এখানে একটা শ্রেণী চরিত্র বা একটা ক্লাস স্ট্রাগলও ধরা পড়ছে যদি আপনি একটু তলিয়ে ভাবেন।
মূলত যে যে জায়গায় অ্যাটাকের সম্মুখীন হওয়া হচ্ছে বা এই আক্রমণের বা বিদ্বেষের সম্মুখীন প্রাথমিক স্তরে এখনো অবধি যারা হয়েছে বা হচ্ছেন নিয়মিতভাবে, তারা কার্যত কিন্তু নিচু তলার মানুষ, কার্যত শ্রমিক বা পরিযায়ী শ্রমিক বা অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন সেই অংশের মানুষ।
হুম।
এর বাইরে যে বাঙালি, ধরা যাক প্রতিষ্ঠিত কেউ অধ্যাপক, প্রতিষ্ঠিত কেউ ডাক্তার, প্রতিষ্ঠিত কেউ মধ্যবিত্ত যে বাঙালি, মানে মধ্যবিত্ত যে বাইরের প্রবাসী বাঙালি, তার অবধি হয়তো এই আগুনের আঁচ এখনো পৌঁছয়নি। আমি হয়তো বলছি, কারণ আমি যে মুহূর্তে কথা বলছি হয়তো কোথাও তিনি লাঞ্ছনার শিকার হচ্ছেন কোনো বাঙালি, কিন্তু আমি তারপরেও বলছি লাঞ্ছনার শিকার হওয়ায় নিম্নবিত্ত মানুষ, অসহায় মানুষ, প্রান্তিক অংশের মানুষ, এই খেটে খাওয়া অসংগঠিত ক্ষেত্রের মানুষ, তার সংখ্যাটা এখনো অবধি বেশি। এখন এই পরিসংখ্যানের উপর ভিত্তি করে যদি মিঠুন চক্রবর্তী এই কথা বলেন যে কোথাও বাঙালি বিদ্বেষ হচ্ছে না, কোথাও বাঙালিদের ওপর আক্রমণ হচ্ছে না, তবে তা অত্যন্ত দুর্ভাগ্যের। কারণ যারা সমাজের এই আইকনিক জায়গায় থাকেন, সেটা মিঠুন চক্রবর্তী হোক বা যেই হোক না কেন, তাদের সবসময় গোটা সমাজের ভাবনা চিন্তা, তার গোটা সমাজ দর্শন, গোটা সমাজ বিখ্যাত, সেটা নিয়ে কথা বলা উচিত। তিনি যদি নিজে একটা নির্দিষ্ট শ্রেণীর মুখপাত্র হিসেবে কথা বলেন, নির্দিষ্ট অংশের মুখপাত্র হিসেবে কথা বলেন, নির্দিষ্ট রাজনৈতিক দলের মুখপাত্র হিসেবে কথা বলেন, সেটা কি তাকে শোভা পায়? তিনি নিজে ভেবে দেখলে আমার মনে হয় ভালো উত্তর তিনি নিজেই দিতে পারবেন। আমার কথা হচ্ছে যে পরিযায়ী শ্রমিক হলে আমি প্রতিবাদ করব না, আমি বলবো যে না, পরিযায়ী শ্রমিক হয়েছে তো কি হয়েছে, আমি যে সমাজের অংশ, যে লেয়ারের অংশের মানুষ, সেই অংশে তো কোনো অধ্যাপক বা সে অংশে তো আমার কোনো বন্ধু আইআইটির ছাত্র বা বেনারস হিন্দু ইউনিভার্সিটির ছাত্র বা জেএনইউ এর ছাত্র আমার বন্ধু, তারা তো কোথাও আক্রমণের সম্মুখীন হচ্ছে না। আরে ভাই হচ্ছে না তো, আজকে পরিযায়ী শ্রমিক হয়েছে, সে হয়তো অসহায়, আরেকজন হয়তো ক্রিমি লেয়ার প্রিভিলেজ পজিশনে আছে বলে হচ্ছে না, কালকে যে সে হবে না তার কি গ্যারান্টি আছে?
হুম।
হ্যাঁ, ফলে আমি বলছি যে ওরা যে যুক্তিটা বারবার করে দিচ্ছে যে না বাঙালি মানে বাংলা ভাষা মানে শুধু পশ্চিমবঙ্গের নয়, সে বাংলাদেশিও হতে পারে। আরে ভাই বাংলাদেশি হতে পারে তো তুমি বাংলাদেশিদের ধরো, কিন্তু আমি পশ্চিমবঙ্গে জন্মেছি, আমার পশ্চিমবঙ্গের আমরা মানুষ, আমরা পশ্চিমবঙ্গে বাংলা ভাষায় কথা বলি, অহংকারের সাথে কথা বলি, গর্বের সাথে কথা বলি, কিন্তু তাই বলে আমি আমার নাগরিকত্বের পরিচয় তাই বলে তোমার কাছে দিতে যাবো কেন? তুমি যেরম যেরম ভাবে গর্বিত একজন মারাঠি, তুমি যেরম যেরম ভাবে একজন গর্বিত তামিল, তুমি যেরম যেরম ভাবে গর্বিত একজন অহমিয়া, তুমি যেরম যেরম ভাবে গর্বিত একজন ওড়িয়া, সমানভাবে তুমি গর্বিত ভারতীয়। একইভাবে আমিও গর্বিত বাঙালি এবং গর্বিত ভারতীয়, এর মধ্যে কোনো দ্বিমত নেই। এর সঙ্গে যদি কেউ মুসলমান হয় ধর্মে, তাহলে সে গর্বিত বাঙালি, গর্বিত মুসলমান এবং গর্বিত ভারতীয়, এই তিনটের মধ্যেও কোনো বিরোধ নেই। এই আলাদা করে বিরোধটা তৈরির চেষ্টা করা হচ্ছে কেন, এটাই তো আমার মাথায় ঢুকছে না। আর যদি চেষ্টা করা হয়ে থাকে তার একটাই উত্তর হতে পারে যে তিনি রাজনীতি করা হচ্ছে। কিন্তু এরকম একটা দেশের সংহতির প্রশ্নে, জাতীয় চেতনার প্রশ্নে আমরা সবাই যেখানে অনুপ্রবেশ ইস্যুটার বিরুদ্ধে। অনুপ্রবেশ হোক, এটা কোন রাজনৈতিক দল চাইবে? আমরা তো অন্তত চাইবো না, মমতা বন্দ্যোপাধ্যায় চাইবেন বলে আমরা বিশ্বাস করি না, আমি তো বিশ্বাস করি না।
হুম।
কিন্তু আমি বলছি যে এই বাস্তবতার সঙ্গে আমরা সম্যকভাবে পরিচিত, আমরা এই বাস্তবতায় সরকারের পাশেই থাকবো, কিন্তু সরকারকে এটা এনশিওর করতে হবে যে এই নিয়ে আমরা পলিটিক্স করব না, এই নিয়ে আমরা বাঙালি বিদ্বেষ ছড়াবো না, এই নিয়ে আমরা জাতি বিদ্বেষ করবো না, জাতি দাঙ্গা করবো না। কিন্তু সরকার সে পথে এখন অব্দি যে হাঁটছে তার নিশ্চয়তা তো বিভিন্ন ঘটনায় উঠে আসছে না, এটাই হতাশা।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা ভিশন প্লাসের সময় দেওয়ার জন্য।